কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। না, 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 না।
দেখুন সুমনদা, গত চোদ্দ পনেরো বছরে রেজ্জাক মোল্লার থেকে শুরু করে শওকত মোল্লার থেকে শুরু করে উদয়ন গুহ, খগেন মুর্মুরা দল ত্যাগ করেছেন, তাদের আদর্শ ত্যাগ করেছেন। তারা পদের জন্য কেউ ত্যাগ করেছেন, কেউ ভয়ে ত্যাগ করেছেন, কেউ পুরনো মামলার জন্য ত্যাগ করেছেন। কিন্তু কিছু পরিবার এখনো না বিভিন্ন জেলা মানে জেলাতে সিপিএম এর লাল পতাকা তুলে ধরবার জন্য আছে, এখনো তাদেরকে কিন্তু কেনা যায়নি, শত চেষ্টা করেও কিনতে পারেনি। ওই লাল পতাকাটাকে তুলে ধরবে জন্য ওই তমন্নার পরিবাররা তারা কিন্তু দিনের শেষে পনেরো বছরেও কোনো ভয় ভীতি লোভের কাছে পরাজিত করেনি, যেটা একের পর এক উদয়ন গুহ থেকে শুরু করে একের পর এক নেতারা দল বদলের মধ্য দিয়ে যেটা প্রমাণ করেছেন যে আদর্শগত অবস্থান তাদের পরিবর্তন হয়েছে, কিন্তু ওই গরিব পরিবারগুলোর আদর্শগত অবস্থান পরিবর্তন হয়নি। শত লোভ, শত ভয় ভীতি সন্ত্রস্ত।
তবে আমার একটা বিরাট শক্তি এসে গেল যখন দেখলাম সেই প্রান্তিক শ্রেণীর মহিলা এক প্রভাবশালী প্রাক্তন মন্ত্রী এমএলএ কে বলছেন পয়সা নেব না। এটাই কিন্তু স্বপ্ন দেখাচ্ছে, এটাই কিন্তু আমাকে পথ দেখিয়েছে, আমাকে সাহস দিয়েছে যাই মাসছে। এটাই কিন্তু বাংলার ভবিষ্যৎ, বাংলার বাংলার ভবিষ্যৎ, বাংলার মানুষ এখনো আদর্শচ্যুত হয়নি। একটা সামান্য কি লেখাপড়া শিখেছেন সাবিনা ইয়াসমিন আমি জানি না, কিন্তু উনি যে জিনিসটা করতে পারলেন আমাদের এখানে অনেকেই হয়তো পারবে না। এখানে অনেকের বক্তব্য শুনে মনে হয়েছে যে যে দুঃখের দিনে যে কথা বলা উচিত সে কথা তারা জানেন না। তাই সাবিনা ইয়াসমিন যে যে শিক্ষা শিখেছে আমাদের অনেকেরই সে শিক্ষা সেই শিক্ষা শেখা হয়নি। লজ্জা, আমার কাছে আজকে লজ্জার দিন। কিন্তু যারা ভেবেছে সংখ্যালঘুদের আমি পয়সা দিয়ে কিনে নেবো, সাবিনা ইয়াসমিন দেখিয়ে দিল আমরা কেনার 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 জিনিস নয়। এটাই কিন্তু এটাই কিন্তু একটা ভয়ের কারণ, চিন্তার কারণ। যারা ভেবেছিল যে আমরা ভয় দেখিয়ে পয়সা দিয়ে এদেরকে এদের এদের ভোট লুণ্ঠন করবো, এদেরকে পাশে রাখবো, সেদিন হয়তো শেষ হতে চলেছে। সাবিনা ইয়াসমিন যে সাহস দেখিয়েছেন, আমি স্যালুট জানাই। আপনি অসাধারণ এক মহিলা, আপনি বাংলার যে বীরত্ব আপনি নতুন করে প্রমাণ করলেন। তবে হ্যাঁ, আরেকজন মানুষকে সুমন্ত।
তিলোত্তমা থেকে তামান্না, একশো মেয়ের কান্না। পশ্চিমবাংলা আজকে মহিলাদের কাছে একটা বিভৎস বিভীষিকাময় রাজ্য। আমি বলতে পারবো কিনা জানি, বুঝতে পারছিলাম না সুমনদা, যখন ওর মায়ের ইন্টারভিউটা দেখছিলাম আমার কার্যত গলা বন্ধ হয়ে যাচ্ছিল।
না না, আমি তো মনে করছিলাম অনুষ্ঠান শেষ করে দেবো, নার্ভ রাখা যাচ্ছিল না।
আমারও তাই মনে হচ্ছিল যে আমি হয়তো ভাবছিলাম যে আপনাদের এখানে স্যার কিছু বলতে পারবো না, আমার শরীরে একটা অস্বস্তি হচ্ছিল। আসলে আপনাদের এই মায়ের ইন্টারভিউ আর সারাদিন ধরে ওই আপনাদের ক্যামেরায় দেখছিলাম যে কাপড় আর প্লাস্টিকে মোড়া একটা পুটুলির মধ্যে একটা ন দশ বছরের মেয়ে, তাকে মুড়ে সেটা নিয়ে যাওয়া হচ্ছে। তখন মনে হচ্ছিল তৃণমূল অন্তত এই সভ্য সমাজে আর থাকতে পারে না। দশ বছরের একটা মেয়ে, পরিবার, বাবা সিপিআইএম এর সমর্থক, তার জন্য বলছে যে সাবিনা হোসেনের মেয়েকে ঝেড়ে দে, পশুর থেকে অধম। আমার বলতে বাধ্য হচ্ছি, আমরা শূন্য হতে পারি কিন্তু তৃণমূলের মতন বেহায়া নই।
বোধ মূল্যবোধ সব তৃণমূল কংগ্রেস হারিয়ে ফেলেছে। একটা মেয়েকে এরকম ভাবে নৃশংসভাবে খুন করা যায়? শুধুমাত্র ফুর্তি করতে করতে বিজয় মিছিল থেকে বোমা ছড়া হয়নি, অত্যন্ত পরিকল্পিত খুন। আমি যতদূর জানি ওই ওদের বাড়ি মেন রোড থেকে অনেকটা ভেতরে, কাদা রাস্তা আলপথ পেরিয়ে যেতে হয়, সেখানে বিজয় মিছিল নিয়ে ঢোকা মানে ওই বোমা মেরে ভয় দেখিয়ে ওই খুন করার জন্যই।
না সন্দীপ, এটা কেন বলছো? কেন একটা ন বছরের বাচ্চা মেয়েকে মেরে কার কোন রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হবে?
ওই যে বললো যে পরিবার, বললাম না, বোধ মূল্যবোধ সব হারিয়ে যায়। বাচ্চা মেয়েটা হয়তো মিছিল দেখতে রাস্তায় বেরিয়ে এসেছিল, তাকেও রেয়াত করা যায় না, যেহেতু ওর পরিবার বামপন্থী, বাবা সিপিএম এর সমর্থক, তার জন্য বুকে গলায় ওখানে বোমা মেরে দিতে হয়। এই জন্যই বললাম যে তৃণমূল বেহায়া এবং এটা ভয়ঙ্কর নারকীয় শক্তিতে পরিণত হয়েছে।
হ্যাঁ, কিন্তু যে যে কোনো বিরোধী দলের সমর্থকের এই ভয় হবে যে এরপর প্রাণ নিয়ে পরিবার নিয়ে কি করে যাবে, অর্থাৎ সমর্থকদের নিরাপত্তা তোমরাও দিতে পারছো না।
আমি আসবো সেটাই পরে শেষে আসবো। আমি আমি বলছি যে এখানে প্রশাসন গুন্ডা বাহিনী মিলেমিশে যেখানে হামলা করে, আমাদের এই সমর্থকরা তো তারা ক্রিমিনাল নয়। কি করে প্রশাসন যখন এই ক্রিমিনালদের পিছনে দাঁড়ায়, কে কাকে নিরাপত্তা দেবে? প্রশাসনটাই তো ক্রিমিনাল হয়ে গেছে। আমি খালি বলছি, যেখানে অনেকে বলছিল অতীতের ঘটনা, দু হাজার এগারো সালের পরে অনেক খুন দেখেছি আমরা। দেখেছি যে বিজয় মিছিল করতে করতে পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে, রেজাল্ট বেরোয়নি, জিতেন নন্দী আমাদের পার্টি নেতা খুন হয়ে গেছে। কিন্তু একটা দশ বছরের মেয়েকে এরকম ভাবে নৃশংসভাবে খুন করা যায়? চব্বিশ জন অপরাধীর নাম দিল মা, আর অ্যারেস্ট হলো পাঁচজন। ওদের মুখপাত্র কুণাল ঘোষ, উনি বেহায়া আমি জানি, তাই বলতে পারে যে তৃণমূলের জয়টাকে আড়াল করবার জন্য, আমাকে বলতেই হবে শব্দগুলো, তৃণমূলের জয়টাকে আড়াল করার জন্য নাকি এই খুনটা করেছে।
না না, ব্যক্তি নামে না,
কিন্তু পুলিশ আর কুণাল ঘোষ তো এক নয়।
সিপিএম এর থেকে বেহায়া কেউ আছে নাকি?
আজ আমার কথা আমার সময় বলতে দেবে,
না না,
প্লিজ।
একটা শব্দ উচ্চারণ করবে না যদি লজ্জা থাকে।
আরে সিপিএম সিপিএম
হ্যাঁ বৈশ্বানর বৈশ্বানর শেষ হোক,
আমার কথা হলো যে
না
আপনার কাছে আসবো,
এই এই আমার
না, বারবার উনিও ছোট।
আপনার কাছে আসবো।
কথা হলো যে এই পুলিশ, আমরা বলছি এই যে অনুব্রত মণ্ডল পুলিশের মা স্ত্রীকে এই ভাষায় আক্রমণ করার সাহস পায়, পুলিশ নিজেকে ওই অধঃপতনের জায়গায় নিয়ে গেছে। এই সমাজ,
পুলিশ নিয়ে গেল, কিন্তু বিরোধী দল হিসেবে সায়ন্তন আমায় বলো, গাঁজা নিয়ে মিছিল হয়েছে, আজকে এই ঘটনা নিয়ে কটা মিছিল বের করেছে বামেরা?
আমি বলছি শেষ করতে দেবেন, আমি বলছি সমাজ মাধ্যমে এই পুলিশ শুরুতে বলল যে বোমা বিস্ফোরণে মারা গেছে, নবান্ন থেকে নির্দেশ হলো, দুপুরের মধ্যে রাজ্য পুলিশের টুইটে বোমা শব্দটা উধা হয়ে গেল।
হ্যাঁ
এর থেকে পুলিশের অ্যাটিটিউডটা বোঝা যায়। প্রথম আমাদের পার্টি নেতারা সকাল থেকে ওখানে দাঁড়িয়ে পড়েছিল, আজকে দাঁড়িয়ে এই যে টাকা দিতে গেছে নির্লজ্জের মতো। তিলোত্তমায়ও দেখেছি, এই ঘটনাতেও দেখেছি। কয়েকটা গরু ছাগল বা এমএলএ কেনা বেচা করা যায়, আদর্শকে কেনা বেচা করা যায় না। ওই যে একটা গরিব প্রান্তিক সংখ্যালঘু পরিবারের মহিলা, তিনি টাকা না নিয়ে আদর্শের সামনে দাঁড়িয়ে প্রমাণ করে দিলেন সবকিছু বিক্রি হয় না। আর তুমি যে প্রশ্নটা করছিলে সুমনদা, আমার শেষ কথা, যে একটা রাজ্যে একটা সিপিএম এর এখানে ক্যান্ডিডেটও ছিল না, ছিল কংগ্রেসের ক্যান্ডিডেট, কিন্তু তারপরেও সিপিএম এর সমর্থককে এরকম ভাবে নৃশংসভাবে তার মেয়েকে খুন করে দিতে হয়।
ঠিক, সমর্থক করেছিল
পশ্চিমবাংলায় যদি ভোট দিতে হয় বলে একজনের পরিবারের একটা নৃশংসভাবে একটা মেয়েকে যদি খুন করে দেওয়া যায়, তাহলে ভোটাররা নির্ভয়ে অবাধে কি করে দাঁড়িয়ে ভোট দিতে পারবে? আমার কথা শেষ করব যে এই কারণেই আমরা বলি যে তৃণমূল যা ভোট যেতে ছাপ্পার ভোটে যেতে, তাই
বৈশ্বানর চট্টোপাধ্যায় হলো ফাইন, বৈশ্বানর চট্টোপাধ্যায় হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে, শেষ
সাত খুন মাফ হয় না, বেকালে সোজা হয় না, ধোয়া তুলসী পাতা হয় না।